বাড়িতে শঙ্খ থাকলে ভুলেও করবেন না এই কয়েকটি কাজ। বেশিরভাগ বাঙালি বাড়িতেই না জেনে শুনে এই ভুলগুলি করে থাকেন প্রায় সকলেই। সাবধান, ভগবান বিষ্ণুর অভিশাপে ছারখার হয়ে যাবে জীবন। ক্রোধান্বিত হবেন দেবাদিদেব মহাদেব এবং মা লক্ষ্মীও। জানেন বাড়িতে শঙ্খ থাকলে কোন কোন কাজগুলি ভুলেও করা উচিত নয়? এ ব্যাপারে বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। হিন্দু ধর্ম এবং সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অঙ্গ হল শঙ্খ। প্রাচীনকাল থেকে পূজা অর্চনা থেকে শুরু করে যে কোনো মঙ্গল অনুষ্ঠানে শঙ্খের উপযোগিতা অপরিসীম। শঙ্খ একটা প্রাকৃতিক উপাদান। প্রকৃতি এই জিনিসটি আমাদের দিয়েছে। শাস্ত্রমতে পূজা করার আগে এবং পরে শঙ্খ বাজানো হলে এর থেকে এক ধরনের শব্দ তরঙ্গ সৃষ্টি হয়, যা গৃহ থেকে অশুভ শক্তি দূর করতে সাহায্য করে। বাড়িতে প্রতিদিন শঙ্খ বাজালে কুদৃষ্টি আর কালো জাদুর প্রভাব কেটে যায়, জীবন সুখে শান্তিতে আনন্দে ভরে ওঠে। বিভিন্ন হিন্দু পুরাণ এবং শাস্ত্র থেকে জানা যায়, সমুদ্র মন্থনের সময় সমুদ্র থেকে উঠে এসেছিল এই শঙ্খ। পরবর্তীকালে তার স্থান পেয়েছিল ভগবান বিষ্ণুর হাতে। বিশ্বাস করা হয় চন্দ্র, সূর্য এবং বরুণ দেব শঙ্খের নিচে অবস্থান করেন। শঙ্খের মধ্যভাগে থাকেন প্রজাপতি, আর বাকি অংশে অবস্থান করেন মা গঙ্গা ও সরস্বতী। কথিত আছে, বাড়িতে শঙ্খ রাখলে এই সকল দেবদেবীর আশীর্বাদ পাওয়া যায়। শুধুমাত্র হিন্দু ধর্মেই নয়, বৌদ্ধ ধর্মেও রয়েছে এই শঙ্খের ব্যবহার। বৈদিক মতে সাধারণত দুই ধরনের শঙ্খ পাওয়া যায়। এর মধ্যে একটি বাজানোর কাজে ব্যবহার করা হয়, অপরটি ব্যবহার করা হয় পূজার কাজে। বলা হয় নিয়মিত শঙ্খ বাজালে যেমন বাড়ির পরিবেশ বিশুদ্ধ হয়, ঠিক তেমনই যিনি বাজাচ্ছেন তার হৃদরোগেরও উপশম হয় এবং হৃদযন্ত্র ভালো থাকে। তবে বাড়িতে শঙ্খ রাখলে বেশ কিছু নিয়ম মেনে চলতে হবে। এই নিয়মগুলি না মানলে শঙ্খের শুভ প্রভাবের পরিবর্তে অশুভ প্রভাব পড়তে পারে সংসারে ও জীবনে। বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক বাড়িতে শঙ্খ রাখলে কোন কোন নিয়ম মেনে চলা উচিত। এক, এমনটা বিশ্বাস করা হয় যে শঙ্খ থেকে ভগবান বিষ্ণুকেই জল নিবেদন করা শুভ। ভগবান শিব এবং সূর্যদেবকে ভুলেও শঙ্খ থেকে জল নিবেদন করবেন না।
দুই, শঙ্খে ফুঁ দেওয়ার আগে গঙ্গা জল নিয়ে তা ধুয়ে নিন। তিন, পুজোর শঙ্খতে সবসময় জল ভরে রাখুন। নিয়মিত পুজোর পর সেই জল ঘরে ছিটিয়ে দিন, ফলে ইতিবাচক শক্তি বজায় থাকবে এবং বাড়ির সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। চার, আপনার ব্যবহার করা শঙ্খ কাউকে ব্যবহার করার জন্য দেবেন না। অন্য কারুর ব্যবহার করা শঙ্খ এনে আপনার ঘরে ব্যবহার করবেন না। পাঁচ, বাড়িতে সর্বদাই দুটি শঙ্খ রাখুন। হিন্দু ধর্ম এবং শাস্ত্র অনুযায়ী বাড়ির ঠাকুর ঘরে শঙ্খ রাখা অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। বাস্তুশাস্ত্রে এই বিষয়টি বিশেষভাবেই গুরুত্বপূর্ণ। তাই ঠাকুর ঘরে সর্বদাই একসঙ্গে দুটি শঙ্খ রাখার চেষ্টা করুন। সাধারণত যে সমস্ত শঙ্খ বাজানোর কাজে ব্যবহার করা হয় তাকে বলা হয় বামাবর্তী শঙ্খ, আর যে শঙ্খ ঠাকুরের সিংহাসনে রাখা হয় তাকে বলে দক্ষিণাবর্তী শঙ্খ। ছয়, ভুলেও কখনো মেঝের উপরে বা মাটিতে শঙ্খ রাখবেন না। যেহেতু ভগবান শ্রী বিষ্ণুদেবের সাথে শঙ্খের সম্পর্ক রয়েছে, তাই এটি কখনোই মেঝেতে বা খালি অবস্থায় মাটিতে নামিয়ে রাখবেন না। শঙ্খ রাখার জন্য বাজার চলতি স্ট্যান্ড কিনে এনে ব্যবহার করুন। সাত, ঠাকুর ঘরের দরজা খোলার আগে শঙ্খ বাজাতে হবে, এমনটাই বিশ্বাস করা হয়। প্রতিদিন সকালবেলা স্নান সেরে পুজো শুরু করার আগে শঙ্খ বাজানো একান্তই প্রয়োজন, কারণ শঙ্খ না বাজিয়ে ঠাকুর ঘরের দরজা খোলা হলে নাকি দেবতারা ঘুমন্তই থেকে যান। তাই তাদেরকে জাগ্রত করতেই প্রত্যেক দিন পুজোর আগে শঙ্খ বাজিয়ে নিতে হয়। এছাড়াও শঙ্খ পুজোর আগে বাজালে বাড়ির নেতিবাচকতা দূর হয়ে যায়। প্রসঙ্গত, বরাহ পুরাণে এই নিয়মটির উল্লেখ আছে। আট, ভুলেও শিব পুজোয় শঙ্খ ব্যবহার করবেন না। বিষ্ণু এবং অন্যান্য দেবদেবীদের শঙ্খ দিয়ে জল দেওয়া হলেও শিব পুজোয় শঙ্খের ব্যবহার কঠোরভাবে নিষিদ্ধ। শঙ্খচূড়কে বধ করেছিলেন বাবা ভোলানাথ, তাই শিবের পুজোয় শঙ্খ ব্যবহার তো নয়ই, এমনকি শিবকে শঙ্খ দিয়ে জলও দেওয়া যায় না। নয়, শঙ্খের মুখ সর্বদাই দেবতার দিকে রাখুন। শঙ্খের মুখ দেবতাদের দিকে রাখলে তবেই বাড়িতে ইতিবাচক শক্তির বিকাশ ঘটে। শঙ্খের যে অংশটি সুচালো হয়ে থাকে সেটিকে শঙ্খের মুখ বলা হয়। তাই এই দিকটিকে সর্বদাই ঠাকুরের সিংহাসনের দিকে ঘুরিয়ে রাখুন। দশ, বাজানোর শঙ্খ আর পুজোর শঙ্খ আলাদা রাখুন। একটি শঙ্খ বাজানো হয় আর একটি শঙ্খ ঠাকুরের জল দেওয়ার কাজে ব্যবহৃত হয়। যে শঙ্খ বাজানো হয় সেই শঙ্খ দিয়ে জল দেওয়া কখনোই উচিত নয়, কারণ আমরা যখনই শঙ্খে মুখ দিয়ে বাজাই তখনই তা মুখের সংস্পর্শে অপবিত্র হয়ে যায়। তাই শঙ্খ সবসময় ধুয়ে তারপরেই রাখতে হবে ঠাকুরের স্থানে।
আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, বাড়িতে শঙ্খ রাখলে কোন কোন কাজগুলি একেবারেই করা উচিত নয়, শঙ্খের ব্যবহার কিভাবে করবেন, কোন শঙ্খ বাজানোর কাজে লাগবে আর কোন শঙ্খ ঠাকুরের স্থানে রাখবেন সে সম্পর্কে বিস্তারিত জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।